চিত্ত যেথা ভয়শূন্য, উচ্চ যেথা শির, জ্ঞান যেথা মুক্ত, সেথা গৃহের প্রাচীর। আজ রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। ছোটবেলা থেকেই রবীন্দ্রজয়ন্তী আসার অপেক্ষায় থাকতাম গ্রীষ্মের চাতক পাখির মতো। অবশেষে সেই গ্রীষ্মের বৈশাখের পঁচিশ তারিখটা চলে আসতো। বেশ কয়েকদিন আগে থেকেই শুরু হয়ে যেত আমাদের রিহার্সাল, নাচের, গানের, নাটকের। তারপর রবীন্দ্রজয়ন্তী যেদিন স্টেজে উঠতে যাব সেদিন প্রায়ই শুরু হতো কালবৈশাখীর দাপট। ব্যাস, মন খারাপ হয়ে যেত আমাদের। বৃষ্টি থামলে জল থই থই মাঠের মধ্যে দিয়ে সেজে গুজেই চলে যেতাম অনুষ্ঠানের উদ্দেশ্যে। সেই সঙ্গে পাড়ার কাকিমা জেঠিমাদেরকেও তাড়া দিয়ে ঘর থেকে বার করতাম, না হলে যেমনই অনুষ্ঠান করি না কেন হাততালিগুলো দেবে কে? রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মের সময় কি কেউ ভাবতে পেরেছিলেন সারা বিশ্ব জুড়ে এতদিন ধরে জীবিত থাকবেন তিনি? এই শাড়িটা আমি কিনেছি অনলাইনে। যদিও অনলাইনে জিনিস কেনাকাটি কিংবা কিছু অনুষ্ঠান উপলক্ষে জিনিস কেনাকাটি আমার বিশেষ হয় না, তবু পয়লা বৈশাখের আগে সকলেই কেনে। শাড়িটা অর্ডার করেছিলাম পয়লা বৈশাখের আগেই, কিন্তু সে আর পরা হয়ে ওঠেনি। শাড়িটার বৈশিষ্ট্য হলো এতে রবীন্দ্রনাথ ঠাকুরের সহজপাঠ বইয়ের বিভিন্ন ছবি, ওনার নিজস্ব হাতের সিগনেচার, ওনার কিছু ছড়া, কবিতা আছে। আর এটাই ছিল শাড়িটার প্রতি আমার আকর্ষণের মূল বিষয়। রবীন্দ্রনাথের সহজপাঠ বইয়ের ছবিগুলো এঁকেছেন বিখ্যাত চিত্রশিল্পী নন্দলাল বসু। সহজপাঠের সাদা কালো বইগুলো যেন পাঠকের সঙ্গে গল্প করে। বইটি না রবীন্দ্রনাথ পুরোপুরি সায়েন্টিফিক ওয়েতে বানিয়েছিলেন, যাতে ছবি দেখার সঙ্গে সঙ্গে শিশুর মনের বাংলা বর্ণের একটা স্পষ্ট ধারণা জন্মায়। যদিও এখন তো বাবা মায়ের তাদের সন্তানের উদ্দেশ্যে বক্তব্য থাকে, জানেন দাদা, আমার ছেলের বাংলাটা ঠিক আসে না। আমি তাদের উদ্দেশ্যে বলছি না দাদা দিদিরা, তা যা বলছিলাম, শান্তিনিকেতনে গেলে যে একটা সৃজনশীলতার বেড়াজালের মধ্যে আটকে পড়ি, তার একটা কারণ হলো এই নন্দলাল বসু, যিনি শ্রীনিকেতন ও শান্তিনিকেতনের দেওয়াল চিত্র এঁকেছিলেন, যেখানে প্রত্যেকটা দেওয়াল যেন আমাদের দেশের ঐতিহ্য বহন করে। কেমন অসাধারণ গুণের অধিকারী না? আর একটু বিদেশি উদাহরণ দিই, না হলে তো আবার সবসময় মান থাকে না। নন্দলাল বসু বরোদার মহারাজের কীর্তি মন্দিরের দেওয়াল চিত্র অলঙ্কৃত করেছিলেন। এছাড়াও ভারতীয় সংবিধানের সচিত্র সংস্করণও নন্দলাল বসু অলঙ্কৃত করেন।
আমরা পৃথিবীর কত কিছু এখনো জানি না, তাই না? মাঝে মাঝে ভাবি জীবনের অর্ধেকটা সময় তো কেটেই গেল নিজের কথা ভাবতে ভাবতে। কেমন কুয়োর ব্যাঙ হয়ে রইলাম। প্রকৃত সৃষ্টি কি আদৌ করতে পারলাম, নাকি কেবল পৃথিবীর বোঝা হয়েই রয়ে গেলাম, পৃথিবীকে ধ্বংসই করে গেলাম। রামপ্রসাদের একটা গানের কিছু কথা বারবার মনে হয়, মন রে কৃষিকাজ জানো না, এমন মানব জমিন রইল পতিত, আবাদ করলে ফলত সোনা। সে কৃষিকাজ করে আবাদ করে গেছেন রবীন্দ্রনাথের মতন কিছু গুণীজনেরা, পৃথিবীটাকে যেন সাজিয়ে দিয়ে গেছেন। তিনি যেন এক সুগন্ধি ফুল, যাকে ঘিরে অনেক গুণীজনের সমাবেশ ঘটেছিল। অবশ্য সুগন্ধি ফুলের মাঝখানে তো ভ্রমরারা আসবেই ফুলের মধু খেতে। রবীন্দ্রনাথের অসাধারণ সৃষ্টির মধ্যে গানগুলোর বাস্তবতা বোঝার জন্য আমি বারবার মানুষ হয়ে জন্মাতে চাই। আমি দাবি করে বলতে চাই, রবীন্দ্র গান, সুর যদি এমন কাউকে নিভৃতে নিরালায় শোনানো যায়, তাহলে সে এক অন্য মোহমুগ্ধের রাজ্যে পৌঁছাতে বাধ্য। এমনকি তার নড়াচড়ার ক্ষমতাও হয়তো লোপ পেতে পারে। রবীন্দ্রনাথকে বাস্তবে কোনোদিন দেখিনি, কিন্তু প্রায় মনে হয় মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না।